ভোটার হয়েছেন কিন্তু স্মার্ট কার্ড পাননি, আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা বা কি অবস্থায় রয়েছে সেটা আপনারা জানতে চান। এটা হচ্ছে আপনি জানার জন্য আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা মোবাইল ফোন দিয়ে জানতে পারবেন। এটার জন্য আপনাকে তেমন কিছুই করতে হবে না, প্লাস ওয়েবসাইট ভিজিট করবেন এবং সেখান থেকে হচ্ছে এটা জানতে পারবেন আপনার আইডি কার্ডটি হয়েছে কিনা এবং আইডি কার্ডটির কি অবস্থায় বর্তমানে রয়েছে। তো আমরা চলে যাব হচ্ছে একটি ব্রাউজারে, আর হচ্ছে ব্রাউজারে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে যেতে হবে। আমরা গুগল ক্রোমে চলে আসলাম, এখান থেকে আপনাকে লিখতে হবে nid bd। তো আমরা এখান থেকে nid bd লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি ওয়েবসাইট সাজেস্ট করছে, একদম নির্বাচন অফিসের যে ওয়েবসাইট এটা। আমরা এখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনার এখান থেকে যেতে হবে এনআইডি সার্ভিস দেখতে পাচ্ছি, এরপরে হচ্ছে এনআইডি কার্ড স্ট্যাটাস। তো আমরা এখান থেকে এনআইডি কার্ড স্ট্যাটাসে চলে যাব। এখান থেকে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা আমাদের যে ফর্ম নাম্বার সেটা দিতে হবে। তো আপনারা যদি ফর্ম নাম্বার দেন তাহলে হচ্ছে আপনারা এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ফর্ম নাম্বারের পূর্বে অবশ্যই NIDFN লিখতে হবে, অর্থাৎ NIDFN অর্থাৎ national ID card form number দিয়ে তারপরে হচ্ছে আপনাকে, আর যদি হচ্ছে আপনার SMS এ অথবা যে কোনোভাবে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি পেয়ে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি উঠিয়ে দিবেন, প্লাস হচ্ছে নিচে দিতে হবে জন্ম তারিখ দিয়ে তারপরে হচ্ছে এখান থেকে যে ক্যাপচা কোডটা রয়েছে এটা পূরণ করতে হবে, প্লাস হচ্ছে আপনাকে এখানে ক্যাপচা কোডটা দিয়ে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে আইডি কার্ড প্লাস হচ্ছে জন্ম তারিখটা দিব, তারপরে হচ্ছে এখান থেকে যে ক্যাপচা কোডটি দেওয়া এটি দিয়ে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে দেখতে পাচ্ছি স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে হচ্ছে এই কার্ডের এখনো স্মার্ট কার্ড পূরণ হয়নি। তো আমরা যেই কার্ডটির স্মার্ট কার্ড আসছে সেই কার্ডটির স্মার্ট কার্ডের তথ্য আপনাদেরকে দেখাবো। তো এখানে স্ট্যাটাসটা দুইটা দুই রকমের আসে, যেটা হচ্ছে স্মার্ট কার্ড তৈরি হয়েছে সেটা লিখে আসে। তো আমরা এখন যেটা কার্ডটা তৈরি হয়েছে সেটাও দেখাবো। তো দুইটা কার্ড চেক করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আপনার কার্ডটা কোন অবস্থায় রয়েছে। তো আমরা চলে যাচ্ছি, তো আমরা হচ্ছে আরেকটি কার্ড চেক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এনআইডি কার্ডের নাম্বারটি দিলাম, তারপরে হচ্ছে আমরা জন্ম তারিখটা দিলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট এই ক্যাপচা কোডটি পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করে দিই। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে স্ট্যাটাস কমপ্লিটেড, বক্স আইডি, যেই বক্সে আপনার আইডি কার্ডটি রয়েছে, এবং হচ্ছে কম্প আইডি, অর্থাৎ এখান থেকে আপনার 6 নাম্বার আইডি, ডিস্ট্রিক্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভোলা, তারপর হচ্ছে উপজেলা দেখতে পাচ্ছি ভোলা সদর, অর্থাৎ আপনার জেলা শহরের নামটি থাকবে এবং হচ্ছে আপনার উপজেলার নামটি থাকবে। তারপর হচ্ছে ভোটার এরিয়া, আপনি যেই এরিয়ার ভোটার সেটাও এখানে লিখে থাকবে। প্লাস হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনি কোন অফিসে যোগাযোগ করে আপনার এই কার্ডটি নিতে পারবেন সেটাও এখানে লিখে দেবে। সব মিলিয়ে আমরা দেখেছি এখান থেকে আপনাদের এনআইডি কার্ডের যে স্ট্যাটাস সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন যে আপনার আইডি কার্ডটা হয়েছে কিনা অথবা আপনার স্মার্ট আইডি কার্ডটা হয়েছে কিনা। আইডি কার্ড তো জেনারেলি আমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারি, এটা হচ্ছে আপনারা আপনাদের আইডি কার্ড হয়েছে কিনা এটা মেন যেই নির্বাচন অফিস অর্থাৎ ইসি অফিস, ওখান থেকে হচ্ছে ইলেকশন অফিস, সেখান থেকে হচ্ছে আইডি কার্ডটা পাবেন কিনা এটা হচ্ছে স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারেন। এই হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।